আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণের স্টোরি চ্যানেল। আবারও নিয়ে চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও। আর ভিডিওটা এখন বানাচ্ছি কিন্তু বনগাঁয় দাঁড়িয়ে। তো এই সাইডে রয়েছে শুভম। তো এখন কয়টা বাজে শুভম, একটু দেখিয়ে দাও। এখন বাজে কিন্তু 12:38। আর এখন আমরা চলে এসেছি দমদম না, এখন আমরা চলে এসেছি কিন্তু বনগাঁয়। আর এখন দাঁড়িয়ে আছি আমরা প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের সামনে। তো প্যান্ডেলটা দেখতে যাবো, তার আগে আর দুইজন আসছে, তো তাদের সঙ্গে তোমাদেরকে দেখাই, কথা বলাই, তো তারপর আমরা যাবো। তো মাসির তরফ থেকে আইসক্রিম পেয়ে গেছি। মাসি এদিকে এদিকে মুখ দেখাও। আমাদের মেশো এখন গেছে এক জায়গায়, তো আসছে, তো তার জন্য মাসির সঙ্গে এখন যাচ্ছি প্যান্ডেল হোপিং করতে। তো চলো যাও। সর্বপ্রথম এখন আমরা কিন্তু চলে এসেছি প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। দেখতে পাচ্ছ থিমটা খুবই সুন্দর হয়েছে কিন্তু। তো যাবো এখন প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের মধ্যে। এটা কিন্তু কোনো একটা সাউথের কোনো একটা মন্দিরের মতো মনে হচ্ছে। তো তোমরা যদি কেউ বুঝতে পারো বা কেউ যদি বনগাঁ থেকে দেখে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো। তো চলো উপরের দিকে যাওয়া যাক, কারণ খুবই সুন্দর লাগছে কিন্তু প্যান্ডেলটা। আর প্যান্ডেলটা নাকি বনগাঁর ফার্স্ট এবং টপ প্যান্ডেল। তো চলো, আর এই সাইডে কিন্তু সব লোকজন এখানে কিন্তু এসে বসে বসে আছে, চারি সাইডে একদম লাইন দিয়ে বসে আছে, তো আলাদাই ব্যাপার স্যাপার। তো চলো যাওয়া যাক এখন প্যান্ডেলের দিকে। কি ও অসাধারণ, সেই সাইডটা কিন্তু খুব সুন্দর। বাহ, চলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ফার্স্ট প্যান্ডেল প্রতাপগড় স্পোর্টিং। চলে এসেছি কিন্তু জাগ্রত ক্লাবে, জাগ্রত সংঘ, আমাদের নেক্সট সেকেন্ড প্যান্ডেল। তো খুবই সুন্দর কিন্তু এখানে গাছপালা, এখানে কুমিরও আছে, তো খুবই ভালো লাগছে। তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। ওয়াও, কি সুন্দর, খুবই ভালো লাগছে। বাহ, আর এখানে ঠাকুরটারও কিন্তু খুব সুন্দর। বাহ, খুব সুন্দর। তো তোমাদের সেকেন্ড প্যান্ডেল কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখন আমরা চলে এসেছি আমাদের 3 number pandal hopping sporting club, iron gate sporting club বা প্লে গ্রাউন্ড যেটাই বলতে পারো। তো খুবই সুন্দর কিন্তু এখানে একটা মন্দির বানিয়েছে, তো খুবই সুন্দর লাগছে। তো আজ আমাদের 3 নাম্বার ডে প্যান্ডেল হোপিং এর, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা কারা কারা বনগাঁয় আসবে সেটাও কমেন্ট বক্সে জানাবে। খুবই সুন্দর লাগছে। তো চলো মন্দিরের মধ্যে এন্ট্রি নিই। কেমন লাগছে কি? বাহ, ঝাড়বাতিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এদিকে প্যান্ডেলটাও খুব সুন্দর। বাহ, ওয়াও, অসাধারণ।
এগিয়ে চলো সঙ্গে। তো এখানে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর আকর্ষণীয় করেছে, খুবই সুন্দর হয়েছে। তো চলো এখন যাই, এগিয়ে চলো সঙ্গের মধ্যে প্রবেশ করা যাক। ওয়াও, খুবই সুন্দর। বাহ, খুবই সুন্দর হয়েছে। ফোর্থ প্যান্ডেল, এগিয়ে চলো সঙ্গ। তো চলো এখন আমরা আমাদের নেক্সট প্যান্ডেলের দিকে যাবো।
Searching for greatness in a sea of the dying and shameless. A sea of the aimless. I don't wanna be one of the nameless. I'ma wake up with the mindset that one day I'm gonna make it. And I don't think I'll be
এখন কিন্তু বাজে 2:40, আর এখন আমরা চলে এসেছি কিন্তু বিএস ক্লাবে। এখানে কিন্তু সব চুপচাপ এখন হয়ে গেছে। তো এখানে হচ্ছে 25, এরকম কিন্তু কিছুটা প্যান্ডেল হয়েছে, দেখতে পাচ্ছ। বাহ, খুবই সুন্দর। চলো ভেতর দিয়ে যাওয়া যাক। বাহ, অসাধারণ অসাধারণ প্যান্ডেল। তোমরা কিন্তু এখান থেকে এসে ঘুরে যেতে পারো। Wow, looking like a wow. কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই। ক্ষুধার রাজ্যে পৃথিবী মধ্যময়, এখানে কিন্তু চলে এসেছি। আমাদের থিমটা দেখতে পাচ্ছ। তো চলো, ওয়াও, এখানে কি লেখা আছে, অনাহার মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক ক্ষুধার্তর ইয়ের কথা বলেছে। তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। ক্ষুধার্তকে অন্ন দিন, মানুষ বাঁচার জন্য খায় নাকি খাওয়ার জন্য বাঁচে? খাবারের অপচয় বন্ধ করুন। বাহ, কিছু ভালো ভালো কথা লেখা আছে, দেখতেই পাচ্ছ। খুবই সুন্দর কিন্তু প্যান্ডেল করেছে।
হিন্দু বৌদ্ধ শিখ জৈন জয় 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 জয়।
ওয়াও, পৃথিবী খাদ্যময়, এখানে মনে হচ্ছে একটা সেলফি জোন রয়েছে, পাশে কিন্তু ঠাকুর রয়েছে, খুবই সুন্দর। ওয়াও।
জয় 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 রাজে।
ফাইনালি কিন্তু এখন চলে এসেছি অভিযান সংঘ। আর অভিযান সংঘ ক্লাবের এটা কিন্তু খুব সম্ভবত মনে হয় 80তম এদের পুজো। তো খুবই ভালো, খুবই ভালো হয়েছে, অসাধারণ, অসাধারণ প্যান্ডেল, অসাধারণ প্রতিমা, খুবই সুন্দর কিন্তু। এখন কিন্তু আমরা চলে এসেছি জিবিএস ক্লাবে। তো কয়টা বাজে? কয়টা বাজে এখন? বাজে কিন্তু 2:50। তো এই সাইডে দেখতে পাচ্ছ জিবিএস ক্লাবের এখানে বাজিয়েছে খুব সম্ভবত এটা মনে হয় চারধাম। এদিকে রয়েছে কেদারনাথ, আর এদিকে কি বাজিয়েছে দেখতে পাচ্ছি না, কেদারনাথ হবে। তো দেখতেই পাচ্ছ। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো সামনের দিকে এগোনো যাক। এটা হচ্ছে হয়তো বৈষ্ণব মাতা, আর এটা কি আমি বুঝতে পারি, এটা কেদারনাথ আছে। আর এটা এখানে রয়েছে একটা রয়েছে বৈষ্ণব মাতা, আর একটা কেদারনাথ, আর এক সাইডে কিন্তু রয়েছে মা। বাহ, খুবই সুন্দর। প্যান্ডেল হোপিং এখানে এন্ড করছি। আর ভিডিও কোনটা ভালো লাগলো, কোন ঠাকুরটা, কোন প্যান্ডেলটা, তো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।